নমস্কার। এখন পাঠ করতে চলেছি অচিন্ত্যকুমার সেনগুপ্তের লেখা একটি ছোট গল্প বন্ধু। সঙ্গে থাকুন। নিচে প্রায় সদর দরজার কাছেই ছোট্ট একটা ঘরে বিনোদ সই এবং একা সই। নিচেটা একদম ফাঁকা, তবু কিছুতেই বিনোদের ভয় নেই। সেদিন তাদের পাশের বাড়ির ছাদে যে একটা জলজ্যান্ত খুন হলো, এত হইচই, এত কান্নাকাটি, এবং তারই ঘরের পাশের গলি দিয়ে যে সেই রক্তাক্ত মৃতদেহটা মোটরে করে হাসপাতালে নিয়ে গেল, এতেও বিনোদের ঘুম ভাঙেনি। মা তাকে জাগাতে এলে বলেছিল, পায়ের দিকের জানলাটা খুলে দাও, যা গরম আজ। মা বললেন, না, তুই ওপরে চল, আমার কাছে শুবি। বিনোদ পাশ ফিরে বললে, কিসের তোমার ভয় এত? গোলমালে সেই খুনিটা তো আর ঘাপটি মেরে বসে থাকেনি, কখন দিব্যি সরে পড়েছে, সে আবার এখানে ফিরে আসবে না। মা অবুঝের মতো বললেন, না, তুই চল ওপরে, তুই এ ঘরে একা থাকিস বলে রাত্রে আমার ঘুম হয় না, চেঁচালেও শুনতে পাবো না। চেঁচানি তোমাদের শুনতে দেবে নাকি ভেবেছ? যদি ব্যাটা আসে টুটি টিপে তার দম বন্ধ করে দেব না। তার দিদি বললেন, কিন্তু যাকে মেরেছে সে যদি জানলা দিয়ে এসে মুখ বাড়ায়? বিনোদ হেসে বললে, তার মুখটা ভালো করে দেখবার জন্যই তো পায়ের দিকের জানলাটা খুলে রাখতে বললাম। মুখ যদি বাড়াই তবে নেহাত না হয় দুটো গল্প করা যাবে। কিছুতেই বিনোদের ভয় নেই। তার স্কুলের বন্ধুরা কত ষড়যন্ত্র করে তাকে ভয় দেখাবার চেষ্টা করে। রাত্রিবেলা জানলা দিয়ে হাত বাড়িয়ে মশারির দড়ি নাড়ে, ঢিল ছোড়ে, বিকট স্বরে হরিবল দেয়। চাকরের হাতে পয়সা গুজে দরজা খুলিয়ে ওর তক্তপোষের তলায় গিয়ে লুকোয়, গোঁ গোঁ করে, ঠুকঠাক দুমদাম শব্দ করে, কিন্তু বিনোদের যেই ঘুম সেই ঘুম। শেষকালে আরশোলার উৎপাতে ওরাই বেরিয়ে আসতে পথ পায় না। গায়ে ঠেলা দিয়ে জাগিয়ে বলে, কিছুতেই তোকে ভয় দেখাতে পারলাম না বিনু। বিনোদ হেসে বলে, দুবেলা যে নিয়মিত ডন বৈঠক করে তার আবার ভয় কি? খেয়ে হজম করি আর গভীর করে ঘুমোই। শেষকালে অভয়কে বলতে হয়, একা একা বাড়ি ফিরে যেতে আমারই এখন ভয় হচ্ছে। বিছানা থেকে ঝট করে লাফিয়ে উঠে বিনোদ বলে, চল তবে, তোকে বাড়ি পর্যন্ত এগিয়ে দিয়ে আসি।
রাত এখন প্রায় বারোটা, রাস্তাঘাট নিঝুম। বিনোদ তার বিছানায় অসাড়ে ঘুমোচ্ছে। এমন সময় সদর দরজার কড়া নড়ে উঠল। কে যেন গলা খাঁকড়ে ডাকলে, বিনু, বিনু। সাধারণত এত সহজে বিনোদের ঘুম ভাঙে না, কিন্তু সেই অস্ফুট কণ্ঠের ডাক শুনে চট করে তার ঘুম ভেঙে গেল। এমন অনেক কালা আছে, চেঁচিয়ে কথা বললে তারা এক বর্ণও শুনতে পায় না, কিন্তু চলন্ত ট্রেনের শব্দের মধ্যেও তাদের একটু নিন্দে করলে তেড়ে উঠে বলে, কি বললে? ভাবো আমি শুনতে পাইনি? বিনোদেরও আজ সেই দশা। চুপি চুপি কেউ তাকে ভয় দেখাতে এসেছে বুঝি, কিন্তু সব সময়ই সে সাবধানী। জোরে ডাকলে সে তেমনই ঘুমোই বটে, কিন্তু আস্তে ডাকলে জেগে উঠতে জানে। পাছে লোকটা সাড়া পেয়ে পালায়। বিনোদ তাই কোনো কথা না বলে হাতে একটা লকলকে বেত নিয়ে নিঃশব্দে সদর দরজা খুলে দিল। ওমা, সিঁড়ির উপর দাঁড়িয়ে অভয় হাসছে। বিনোদ তো অবাক, বললে, তুই এই সময় এত রাতে কি দরকার? অভয় ভিতরে ঢুকে বলল, সাড়ে নটার শোতে বাইস্কোপ গিয়েছিলাম, এই ফিরছি। বাড়ি যাসনি? অভয় চাপা গলায় বললে, বাড়ি আর ফিরব না। কেন, কি হলো? বাবা মা আমাকে তাড়িয়ে দিয়েছেন। বিনোদ বিস্মিত হয়ে বললে, তাড়িয়ে দিয়েছেন কেন, কি অপরাধ? অপরাধ আবার কি, ও বাড়িতে আমার আর পোষাবে না। তারপর ঘরের চৌকাঠের দিকে পা বাড়িয়ে বললে, চল ভেতরে বলছি। ঘরের এক কোণে ক্যানভাসের একটা ইজি চেয়ার, তার উপর বসে অভয় বললে, তোর এখানে আজ আমি শোবো, দিবি তো শুতে? বিনোদ আলো জ্বালালো, বললে, স্বচ্ছন্দে। আলোতে বিনোদ দেখলে অভয় অত্যন্ত অদ্ভুত সেজেছে। গায়ে গরদের পাঞ্জাবির উপর দামি শাল, পরনে নীল সিল্কের ধুতি, পায়ে জরির জুতো, হাতের কবজিতে সোনার রিস্টওয়াচ বাঁধা, সারা গায়ে এসেন্সের গন্ধ ভুরভুর করছে, পরিপাটি করে টেরি বাগানো, ডান হাতের আঙুলে হীরের একটা আংটি। বিনোদ বললে, এত সেজে গুজে বেরিয়েছিস, চেহারা দেখে ত্যায্যপুত্র হয়েছিস বলে তো মনে হয় না।
অভয় হেসে বললে, বাবা মা বাড়ি থেকে বার করে দিলেন বটে, কিন্তু যত কিছু আমার জিনিস ছিল সব সঙ্গে দিয়ে দিলেন। বললেন, এই নাও তোমার সব জিনিসপত্র, আর এমুখো হয়েও না বাছাধন, যেখানে খুশি বেরিয়ে পড়ো। সেই যে জাপানি বাক্সটায় রোজ দুয়ানা চারানা করে জমাতাম বিনু, সেই বাক্স ভেঙে সব খুচরো সিকি আধলি আমার পকেটে দিয়ে দিয়েছেন। বললেন, যেখানকার খুশি টিকিট কেটে ভেসে পড়ো, তোমার ওই কালো মুখ আর দেখতে চাইনে। বিনোদ বিছানায় বসে অভয়ের মুখের দিকে একদৃষ্টে অনেকক্ষণ চেয়ে রইল। তারপর বললে, কিন্তু তুই কি করেছিলিস শুনি? বলছি। অভয় হাত বাড়িয়ে বললে, তোর ম্যাপের বইটা দে তো। কি করবি? একটা জায়গা খুঁজে বের করব, খুব দূরে, যেখানে মানুষ সহজে যেতে চায় না। এই ধর গ্রিনল্যান্ড, বছরে ছটা মাস সেখানে রাত, কঠিন বরফের দেশ। পড়িসনি ভূগোলে? বিনোদ হেসে উঠল, বললে, কিন্তু পকেটে মাত্র তো কয়েকটা টাকার খুচরো দেখতে পাচ্ছি, ওই নিয়ে তুই গ্রিনল্যান্ডে যাবি? টেবিলের উপর অ্যাটলাসটা পড়েছিল, সেটা হাত বাড়িয়ে তুলে নিয়ে অভয় পাতা উল্টোতে লাগলো। বললে, এমন জায়গায় যাব যেখানে যেতে ভাড়া লাগে না। বিনোদ হেসে বললে, আপাতত দেখছি সে তো আমার শোবার ঘর। এই তুই পাগলামি করিস না তো অভয়, চল তোকে বাড়ি রেখে আসি। বাবা বকে থাকেন, এখন নিশ্চয়ই ব্যস্ত হয়ে তোকে খুঁজে বেড়াচ্ছেন। অভয় বললে, খুঁজুন গে, কিন্তু একবার যখন বেরিয়েছি আর আমি ফিরছি না। জাহাজে করে আমি স্পেনে যাব, সেখান থেকে কলম্বাসের মতো নূতন মহাদেশ আবিষ্কার করতে বেরুব। জাহাজ না পাই, সঙ্গী না জোটে, তবু আমি পেছপা হব না। নে আলোটা নেবা, আজ রাতটা তো এখানে ঘুমোই। বিনোদ বললে, আমার বিছানায় উঠে আয়, দুজনে খুব ধরবে। অভয় বললে, না না, আমি চিত হয়ে আরাম করে শুতে পারবো না, এ আমার মেরুদণ্ডে খুব চোট লেগেছে, এই বেশ ঘুমোতে পারবো এখানে, একটা বালিশে গিয়ে দে দেখি। বলে সে নিজেই আলো নিভিয়ে একটা বালিশ টেনে পিঠের তলায় রেখে আবার বললে, নে তুই এখন শুয়ে পড়, ঢের রাত হয়েছে, কাল ভোরে উঠে চা খেতে খেতে না হয় কর্তব্য ঠিক করা যাবে। বিনোদ বললে, এমনি করে তোর ঘুম আসবে? হতভাগা, উঠে আয় উপরে। অন্ধকারে অভয় খিলখিল করে হেসে উঠে বললে, পাগল, ঘুম আসে নাকি? স্কুলে বেঞ্চির উপর দাঁড়িয়ে পর্যন্ত ঘুমোয়, আর সে তো দিব্যি মোলায়েম একটা চেয়ার। কলম্বাসের মতো যে দেশ জয়ে বেরুবে, তাকে খালি গায়ে শীতের রাতে শুকনো কাঠের উপর শুলেও বেমানান দেখাবে না। থাম, তোকে আর বকবো না, ঘুমো।
বিনোদের একটুতেই ঘুম আসে, কিন্তু অনেকক্ষণ চুপ করে চোখ বুজে থেকেও কিছুতেই আজ আর ঘুম এলো না। অভয়ের সঙ্গে আরো খানিকক্ষণ না হয় গল্প করা যাক তবে। চোখ না মেলেই ডাকলে, অভয়। অভয়ের কোনো সাড়া নেই। মেরুদণ্ডে চোট পেয়েও ঘুমের তার এক বিন্দু ব্যাঘাত হয়নি। আবার ডাকলে, এই অভয়। সেই অন্ধকার কালো রাত্রি আর সেই স্থূল নিস্তব্ধতা। বিনোদ লাফিয়ে উঠে বসল। ঘরে কেউ নেই। ম্যাপের খাতাটা মেঝের উপর উল্টানো, চেয়ারের উপর বালিশটা কুঁচকে পড়ে আছে, দরজাটা খোলা। বিনোদ ঘর ছেড়ে সদর দরজার কাছে এলো। সদর দরজাটাও দুফাঁক। অভয় আবার কখন দরজা খুলে বাইরে বেরিয়ে গেছে। দুষ্টু ছেলে, তাকে ভয় দেখাবার নতুন ফন্দি করছে বুঝি। কিন্তু বিনোদও দমবার পাত্র নয়। গরম কোটটা গায়ে নিয়ে সে রাস্তায় নামল। কোথাও একটা জনপ্রাণী নেই। নিজের দ্রুত ও সশব্দ নিঃশ্বাস ছাড়া একটা সামান্য শব্দও কোথাও শুনতে পাচ্ছে না। আবার সে ডাকলে, অভয়। মুহূর্তের মধ্যে তার খুব কাছে খিলখিল করে কে খুব জোরে হেসে উঠল এবং সেই খণ্ড খণ্ড হাসির ঢেউ মিলিয়ে চোখের সামনে ভেসে উঠল অভয়। বিনোদ বললে, কোথায় গেছিলি? বাহ, এইখানে তোর পাশেই তো দাঁড়িয়েছিলাম। ঘরের মধ্যে ভীষণ গরম, অত গরমে কখনো ঘুম আসে? গরম? গরম কিরে পাগলা, এই কনকনে শীতের রাতে তোর গরম লাগছে? অভয় হেসে বললে, গরম বলে গরম, চারিদিকে মনে হচ্ছে দাউ দাউ করে আগুন জ্বলে উঠেছে, টিকতে পারছি না। চল রাস্তায় একটু হাঁটি। বিনোদ ভাবলে, মন্দ নয়। বেড়াতে বেড়াতে গল্পের ফাঁকে অভয়কে তাদের বাড়ির দরজার কাছে নিয়ে গিয়ে ওর বাবা পূর্ণবাবুকে ডেকে তার ছেলেকে তার হাতে ধরিয়ে দেবে। বিনোদ বললে, চল, কিন্তু সদর দরজাটা যে খোলা থাকবে। দাঁড়া, ভজুয়াকে বলে আসি বন্ধ করে দিতে। আচ্ছা থাকগে, এই ডাকতে গেলেই আবার মা টের পাবেন, ভেজিয়েই আসি দরজাটা। খানিক বাদেই তো ফিরে আসছি, কি বল? অভয় বললে, তোর ভাবনা কি, তোকে তো আর বাপ মা তাড়িয়ে দেয়নি, আমারই জন্য না হয় বাড়ির দরজা বন্ধ হয়ে গেছে। দুই বন্ধু বড় রাস্তায় এসে পড়ল। কারুর মুখে কোনো কথা নেই। বিনোদ খানিকক্ষণ পর ভয় পেয়ে বলল, এবার ফের। অভয় হেসে বলল, কোথায় ফিরব, এই তো বেশ যাচ্ছি। খানিক দূরে কয়েকজন লোক এগিয়ে আসছে দেখা গেল।
একজনকে মনে হলো খানিকটা পূর্ণবাবুর মতো দেখতে। লোকজন নিয়ে ছেলের খোঁজে বেরিয়েছেন নিশ্চয়। অভয়কে এবার স্বচ্ছন্দে ধরিয়ে দেওয়া যাবে। গায়ের জোরে বিনোদের সঙ্গে কখনোই সে এঁটে উঠবে না। লোকগুলো না বেঁকে সামনে তাদেরই দিকে এগিয়ে আসছে দেখে বিনোদ ভরসা পেল। অভয়কে বুঝতে না দিয়ে বলল, হ্যাঁ আরও একটু বেড়াই তাহলে। অভয় বললে, কিন্তু খুব তাড়াতাড়ি, বাবা ওই এসে পড়লেন। তোর কাছে আমি সেই সাত আনা পয়সা ধার করেছিলুম না, সেই যে রেস্টুরেন্টে খাইয়েছিলি, এই নে চট করে। বলেই সে পকেটে হাতড়ে কতগুলো পয়সা বার করে বলল, গুনে নে শিগগির, বাবা, মেজদা, নকাকা, রামখুড়ো সব এসে পড়লেন যে, দেরি নয়, শিগগির তুলে নে পয়সাগুলো আহাম্মক। বলে পয়সা ভরা হাত মেলে অভয় কাঁপতে লাগলো। এক্ষুনি সে যেন ঊর্ধ্বশ্বাসে ছুটে পালাবে। বিনোদ এর জন্যই আগে থেকে প্রস্তুত ছিল। গায়ের জোরে তার সঙ্গে তাদের স্কুলের ছাত্র তো দূরের কথা, মাস্টাররাই পেরে ওঠেন না। সে তাড়াতাড়ি অভয়কে দুই শক্ত হাতে জাপটে ধরে বলল, কিন্তু কোথায় তুই যাবি? তোকে ধরিয়ে দেব না আমি। কিন্তু কোথায় অভয়? বিনোদ দুহাত দিয়েই নিজেরই বুকটা জোরে চেপে ধরে নিজের সঙ্গে অকারণ ধস্তাধস্তি করছে। অভয় কোথাও নেই, কখন টুপ করে সরে পড়েছে, নিশ্চয়ই এই পাশের গলি দিয়ে। এখনো ছুটলে তাকে ধরা যায়। দেখতে দেখতে পূর্ণবাবু দলবল নিয়ে কাছে এসে পড়লেন। বিনোদ তখন ফুটপাতে দাঁড়িয়ে ঠকঠক করে কাঁপছে। পূর্ণবাবুকে দেখে তার বুকে বল এলো। সে এগিয়ে গিয়ে বললে, আপনারা অভয়কে খুঁজতে বেরিয়েছেন তো? পূর্ণবাবু তার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলেন। বিনোদ বললে, এই সে এই গলি দিয়ে এক্ষুনি পালিয়েছে, আসুন আমার সঙ্গে। খুব জোরে ছুটলে এখনও তাকে ধরতে পারবেন। আমি তাকে জাপটে ধরেও ধরে রাখতে পারলুম না। খুব জুজুৎসুর প্যাঁচ শিখেছে। যা হোক, আপনারা কেউ ওদিক দিয়ে ঘুরে যান, আমি এদিকে যাচ্ছি। এই ওইখানেই কোথাও লুকিয়ে আছে নিশ্চয়। পূর্ণবাবু হঠাৎ তাকে বুকে জড়িয়ে শিশুর মতো ভেউ ভেউ করে কেঁদে উঠলেন। বললেন, কই তোমার অভয়, ওই দেখো। বলে চারজনের কাঁধে উত্তোলিত একটা খাটিয়ার পানে ইঙ্গিত করলেন। বিনোদ কিছু বুঝতে পারলে না। খাটিয়ার উপরে লম্বালম্বি কি একটা জিনিস আগাগোড়া ঢাকা। কে একজন বললে, আজ বিকেলে মোটর চাপা পড়ে সে মারা গেছে।
বিনোদ সমস্ত গায়ে একটা ঝাঁকুনি দিয়ে বললে, মিথ্যে কথা, সে এতক্ষণ আমার সঙ্গে বসেই গল্প করলে, দুজনে বেড়াতে বেরোলাম, কেন আমায় মিছিমিছি ভয় দেখাচ্ছেন? সে বললে আপনারা তাকে তাড়িয়ে দিয়েছেন, সে স্পেনে যাচ্ছে, সেখান থেকে জাহাজে করে আমেরিকায়, কত কথা বলল। আমাকে পয়সা দিতে চাইলে, গরদের পাঞ্জাবির উপর মেরুন রঙের শাল। আসুন না আমার সঙ্গে এই গলিতে, তাকে বার করে না দিই তো কি বলেছি। পূর্ণবাবুরা এগোতে লাগলেন। বিনোদ হতভম্বের মতো তেমনিই দাঁড়িয়ে আছে। ব্যাপারটা সে স্পষ্ট করে এখনো বুঝতে পারছে না। সে কি ঘুমিয়ে স্বপ্ন দেখছে নাকি? না তো, রসা রোড, রাস্তার এক পারে ইলেকট্রিক, অন্য পারে গ্যাস জ্বলছে, লাঠি হাতে ওই একটা কনস্টেবল, দূরে ওই তো পূর্ণবাবুদের দল চলেছে শ্মশানে। পূর্ণবাবু হেঁকে বললেন, তুমি এবার বাড়ি যাও বিনু। বিনোদ তবু নড়ে না, ভয়ে সে জমে গেছে। তার কেবলই মনে হচ্ছে পূর্ণবাবুরা কালীঘাটের দিকে ঘুরে গেলেই পাশের গলি থেকে অভয় বেরিয়ে আসবে। অভয় আবার বেরিয়ে আসবে ভাবতেই বিনোদ হঠাৎ আত্মস্বরে চেঁচিয়ে উঠল। কিন্তু আবার অমনি সেই খিলখিল হাসি, একেবারে কাছে রাস্তার ওপরে, কিন্তু অভয় কোথাও নেই। একটা ট্যাক্সি চলে যাচ্ছে মাত্র। ট্যাক্সিটা বিনোদ দাঁড় করালো। বাড়ি থেকে কথায় কথায় অনেক দূরে সে চলে এসেছে। এখন পায়ে হেঁটে কিছুতেই সে যেতে পারবে না। পেছন থেকে অভয় এসে তার সঙ্গ নেবে, তার কাঁধে হাত রেখে গল্প করতে চাইবে। সাত আনা সে ধার নিয়েছিল, এখনো সে ভোলেনি। ট্যাক্সি চেপে বিনোদ বলল, চালাও এলএনবি রোড। কিন্তু কিছু দূর যেতেই মনে হলো ট্যাক্সিটার আগে আগে অভয়ও ছুটে চলেছে। কিছুতেই সে বিনোদকে ছেড়ে দেবে না। বিনোদ চেঁচিয়ে উঠল, খুব জোরে চালাও পারেজি। শিখ ড্রাইভার গাড়ি খুব জোরে ছুটিয়েছে। অভয় ট্যাক্সির সামনে সমান সমান চলতে পারছে না। হাত তুলে স্পষ্ট সে বললে, আস্তে। কিন্তু ট্যাক্সি থামল না, তার গায়ের উপর হুড়মুড় করে পড়ল। বেচারা অভয় দলা পাকিয়ে চাকার তলায় চেপটে গেল। গেল গেল, বাঁধো শিগগির বলছি। ড্রাইভার কিছু বুঝতে না পেরে গাড়ি থামিয়ে বলল, কা হুয়া? বিনোদ ঝুঁকে পড়ে গাড়ির তলাটা দেখতে লাগলো, কিন্তু আশ্চর্য, কোথাও এক বিন্দু রক্ত নেই। অভয় কোত্থেকে তাড়াতাড়ি উঠে এসে খিলখিল করে হেসে গায়ের ধুলো ঝাড়তে ঝাড়তে বললে, আরে ভয় কি, আমার কিছু হয়নি, খালি এই মেরুদণ্ডটায় সামান্য একটু চোট লেগেছে। খুব হাওয়া খেতে বেরিয়েছিলি, যা হোক। আচ্ছা, গুড নাইট। আর তাকে দেখা গেল না।
এতক্ষণ শুনলেন অচিন্ত্যকুমার সেনগুপ্তের লেখা একটি ছোট গল্প বন্ধু। গল্পটির পাঠ এখানেই শেষ হলো। ধন্যবাদ।